তো তোমাদেরকে আজকে আমি একটা গল্প বলবো, একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি, দুজনের গল্প। তো একটা গাছে দুটো পাখি ছিল, একটা ছেলে পাখি একটা মেয়ে পাখি। হঠাৎ করে মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে বলছে, আচ্ছা তুমি হয়তো কোনো দিন একটা অন্য পাখিকে খুব সুন্দর দেখতে, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? তখন ছেলে পাখিটা কী করলো, তার ডানাটা কেটে দিল। কেটে দিয়ে বলছে মেয়ে পাখিটাকে যে এবার হয়তো আমি চাইলেও আমি উড়ে যেতে পারবো না, এবার আমি তোমারই থাকলাম। তো হঠাৎ একদিন খুব ঝড় উঠছে, তখন ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে বলছে যে তুমি অন্য বাসায় চলে যাও, কারণ খুব ঝড় উঠছে, তো তোমার বিপদ হতে পারে, তুমি অন্য বাসায় চলে যাও। তো ছেলে পাখিটার কথা শুনে মেয়ে পাখিটা অন্য বাসায় চলে গেল। তো পরের দিন ঝড় টড় কমে গেছে। কমে যাওয়ার পর যখন মেয়ে পাখিটা বাসায় এসে ফিরে দেখলো ছেলে পাখিটা মারা গেছে, তখন ছেলে পাখিটার পাশে একটা চিঠি লেখা আছে। চিঠিটায় লেখা আছে, আমি শত বাধার চেষ্টাও আমি বেঁচে থাকতাম যদি তুমি আমার পাশে থাকতে, কিন্তু আমি বলা সত্ত্বেও তুমি তো উড়ে চলে গেলে, আমি কাকে নিয়ে বেঁচে থাকবো? সেই জন্য আমি বলছি, তো হুট করে কাউকে ছেড়ে চলে যেও না। যদি তুমি তাকে ছেড়ে চলে যাও, তার জীবনটা কী হবে, তার লাইফটা কী হবে? তো কোনো ভুল বোঝাবুঝির মাঝে সে ভুলটাকে সংশোধন করে নাও। কোনোদিন কাউকে ছেড়ে চলে যাওয়াটা সেটা ভালোবাসা নয়, বা প্রকৃত ভালোবাসে যেই সেই কোনোদিন কাউকে ছেড়ে চলে যায় না, তার পাশে সারা জীবন হাত ধরে থাকে। তো কোনো সম্পর্কের মাঝে যদি ভুল বোঝাবুঝি হয়, তো সে সম্পর্কটাকে ঠিক করতে হয়। যেমন হাতের নখ বাড়লে হাতের নখটা আমরা কিন্তু কাটি, কোনো আঙুলটা কাটি না। তেমন কোনো সম্পর্কের মাঝে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়, সেই সম্পর্কটাকে ঠিক করতে হয়, হাতের মানে সম্পর্ক ভাঙতে নেই। তো তাই বলবো, জীবন থাকতে ভালোবাসার মূল্য দিতে শেখো, ভালোবাসার মানুষটার পাশে হাত ধরে বাঁচতে শেখো, দেখবে সব বাধা তোমরা জয় করতে পারবে। সব জীবনের পাশে একটা কী বলো তো, প্রকৃত একজন নারীর খুব প্রয়োজন হয়, যাকে আমরা মানে আগলে বাঁচতে চাই। শূন্য পকেটে মানুষ চলতে পারবে, কিন্তু ভালোবাসা ছাড়া মানুষ বাঁচতে পারবে না। সেটা হচ্ছে মায়ের ভালোবাসা হোক, কোনো নারীর ভালোবাসা হোক, বা বোনের ভালোবাসা হোক, ভালোবাসাটাই হচ্ছে মানুষের জন্য মূল প্রকৃতির ধন, মূল প্রকৃতি জীবন। তাই বাঁচবো যতদিন, তোমাদেরকে ভালোবাসবো ততদিন। ভালোবাসলে সব কিছু জয় করা যায়। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর এই গল্পটা সবের কাছে পৌঁছে দেবে যাতে সবাই বুঝতে পারে ভালোবাসার মর্মটা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।